আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে জেলা প্রশাসকের কার্যালয়। তো আমরা এটা পুরোটাই যদি ভিডিওটা দেখি এ টু জেড, তো পদের নাম, পদের সংখ্যা, যোগ্যতা, আবেদনের বয়স সব কিন্তু আমরা জানতে পারবো এবং বাংলাদেশের কোন কোন জেলাতে আরও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের প্রায় চব্বিশ থেকে পঁচিশটা জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ চলমান, অর্থাৎ রানিং চলমান আছে এখনও জেলা প্রশাসকের কার্যালয়। তো আমরা সবগুলি দেখবো আমরা, এবং এখান থেকে কার কার জেলাতে আবেদন প্রকাশ করা হয়েছে আমরা এগুলো দেখে সেই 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 জেলার তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এই জন্য ফুল ভিডিওটা দেখতে হবে। শেষে কিন্তু আমি সম্পূর্ণ জেলাগুলো, অর্থাৎ যে জেলাগুলোতে নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে সবগুলো জেলা আমি দেখাবো। তো এ টু জেড দেখতে হবে আপনাকে। তার আগে আমি বলে নিই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এখান থেকে আপনি নিয়োগের পাশাপাশি আপনি কিন্তু পরীক্ষার আগে সিলেবাসগুলো পাবেন, শর্ট সিলেবাস পাবেন, কমন সিলেবাস পাবেন, পাশাপাশি আপনি কিন্তু বিগত সালের প্রশ্নগুলো পাবেন, যেখান থেকে আপনি দেখে দেখে এগুলো যদি পড়েন আপনি কিন্তু আর অন্য কোনো বই পড়তে হবে না। এখান থেকে আপনি আশা করি আপনি এখান থেকেই শুধু আপনি কিন্তু টিকতে পারবেন, শুধুমাত্র আমাদের এই পিডিএফগুলো পড়েই, কারণ আমরা একদম বাছাই করে পিডিএফগুলো বানাই। তো আমরা প্রথম থেকে দেখবো এখানে পদের নাম। তো অফিস সহকারী কাম কম্পিউটার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ছয়টি পদ। তো বেতন গ্রেড ষোলোতম গ্রেড, নয় হাজার থেকে তিনশো বাইশ হাজার টাকা বেতনের স্কেল। এটা হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক থাকতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। বাংলাতে বিশটা এবং ইংরেজিতে বিশটা ওয়ার্ড থাকতে হবে। তো এখান থেকে আমরা দেখব নজির কাম কেশিয়ার। এটাতে হচ্ছে আপনার কোনো স্বীকৃতি বোর্ড হতে কোনো স্বীকৃতি বোর্ড হতে আপনার হচ্ছে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক থাকতে হবে এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। এরপরে আমাদের হচ্ছে মিউটেশন সহকারী তিনটি পদ, বেতন গ্রেড হলো ষোলোতম, নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন স্কেল, এটাও কিন্তু সেম যোগ্যতা থাকতে হবে। তারপর আমরা দেখবো সার্টিফিকেট পেশকার দুটি পদ, বেতন গ্রেড ষোলোতম, নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন স্কেল, এটা তো সেম যোগ্যতা। তারপর আমরা দেখবো সার্টিফিকেট সহকারী দুটি পদ, বেতন গ্রেড ষোলোতম, তো নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন স্কেল, এটাও সেম যোগ্যতা লাগবে। তো এখান থেকে আমরা দেখবো ক্রেডিট চেকিং কাম সায়ারাত সহকারী দুটি পদ, বেতন গ্রেড হচ্ছে আপনার নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন স্কেল, এটাও সেম সেম যোগ্যতা থাকতে হবে। তারপর আমরা দেখবো অফিস সহায়ক বারোটি, মোটামুটি এটা কিন্তু বড় পদ, তো আপনারা কিন্তু এটা করতে পারবেন। অফিস সহকারী বারোটি, বেতন গ্রেড বিশতম গ্রেড, এটাতে আপনার এসএসসি থাকলেই হবে, ঠিক আছে। এরপর এখানে আবেদনের ফর্ম নিয়মাবলী দেওয়া আছে, এগুলো আপনারা দেখবেন, সবগুলো সুন্দরভাবে পড়বেন। পড়ে দেখার পর আপনি আবেদনও করতে পারবেন এখান থেকে। আপনি কিন্তু এই যে এই লিঙ্ক, অর্থাৎ এখান থেকে আমি একটু বলে দিই আপনাদেরকে, এই নিয়োগটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জ গভর্নমেন্ট, অর্থাৎ মুন্সিগঞ্জ গভ বিডি, এটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলার আবেদন। তো শুধুমাত্র মুন্সিগঞ্জ জেলার যারা প্রার্থী তারা আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলার পাশাপাশি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে আমি এটাও দেখাচ্ছি আপনাকে। তো এখনও যারা সাবস্ক্রাইব করেন নি চ্যানেলটাতে আবারও সাবস্ক্রাইব করে নেন। তো এটাতে কিন্তু আবেদনের সময় এখনও অনেক আছে, আপনারা কিন্তু এখনও আবেদন করতে পারবেন। এখান থেকে আট তারিখ পর্যন্ত সময় আছে আপনাদের। এখান থেকে এগুলো সবগুলো পড়ে নিন, পিডিএফটা আপনি পাবেন এই যে আপনার মোবাইল, পিসি, ল্যাপটপ যেটাই থাকুক আপনার হাতে, D C Munshiganj related dot com B D এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনি এই সার্কুলারটা পাবেন। আবার এখান থেকে আপনি আবেদনও করতে পারবেন। এখন দেখবো আমরা আর কোন কোন জেলার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখান থেকে আমরা দেখবো মুন্সিগঞ্জ দেখলাম, এরপরে আমরা দেখবো এখান থেকে কোন কোন আমাদের আমি এখান থেকে ডিসি ডিসি সিরাজগঞ্জ, তারপরে আপনার হচ্ছে এখান থেকে দেখবো হলো নরসিংদী, তারপরে গাইবান্ধা, তারপরে রংপুর, কুড়িগ্রাম, তারপরে আপনাদের এখান থেকে হচ্ছে হলো নেত্রকোনা, তারপরে আপনাদের এখান থেকে হচ্ছে হলো সিরাজগঞ্জ, তারপরে হচ্ছে হলো জয়পুরহাট, তারপরে আমাদের এখান থেকে ভোলা, বরিশাল। তো বেশ কিছু জেলাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, কক্সবাজারে প্রকাশ হয়েছে, খাগড়াছড়িতে প্রকাশ হয়েছে, তো অনেকগুলো জেলাতে কিন্তু প্রকাশ হয়েছে, মুন্সিগঞ্জে প্রকাশ হয়েছে। আমি এগুলো নাম বললাম আর কি, আমার জানা আছে। তো এ বাদেও যাদের যাদের জেলাতে এখনও আবেদন প্রকাশ করা হয়েছে কিনা না হয়েছে আপনারা যদি জানতে চান আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। সো ভিডিও পর্যন্তই। আমি যেগুলো জেলাতে নাম বললাম এই জেলাগুলোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো যদি আপনারা আবেদন করেন আপনি কিন্তু কমেন্ট করবেন, যে কোনো প্রয়োজনে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেবো, আপনি কিন্তু আপনার তথ্যটা আপনি কমেন্টের মাধ্যমে জানতে পারবেন। সো ভিডিও পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।